হ্যালো বন্ধুরা, JM শোবিজে স্বাগতম। এই ভিডিওতে নতুন একটি প্রেমের গল্পের গল্প বলবো। নাটকটির নাম মেঘের বৃষ্টি। ইমদাদ বাবুর গল্পে নাটকটি পরিচালনা করেছেন মাশরিকুল আলম। নাটকটিতে জুটি বেঁধে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান এবং বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী নাজনীন নিহা। মেঘের বৃষ্টি নাটকে ফারহান আহমেদ জোভানকে দেখা যাবে আমেরিকা প্রবাসী এক যুবকের চরিত্রে। অন্যদিকে নাজনীন নিহাকে দেখা যাবে ঢাকা মেডিকেলের শিক্ষার্থী হিসাবে। নাটকে মেঘ চরিত্রে জোভান এবং ঋতু চরিত্রে নিহা অভিনয় করেছেন। দ্বিধাদ্বন্দ্বে জড়ানো প্রেমের গল্প নিয়ে নাটকটি নির্মিত হয়েছে। নির্মাতা মাশরিকুল আলম জানান, এটি দুর্দান্ত একটি প্রেমের গল্প, আশা করছি সবার ভালো লাগবে। প্রযোজক এস.কে শাহিদ আলী পাপ্পু জানান, ঈদ উৎসবের আমেজ পেরিয়ে ফের নতুন নাটক নির্মাণের ব্যস্ততা বেড়েছে। এর শুরুটা হচ্ছে মেঘের বৃষ্টি দিয়ে। এটি দ্রুতই মুক্তি পাবে ইউটিউব চ্যানেলে।